আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মহিউদ্দিন মজুমদার, কিডনি বিভাগের প্রধান হিসেবে আছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজে। আজকে আমরা আলোচনা করব কিডনি রোগের লক্ষণগুলো সম্পর্কে। আপনারা জানেন যে কিডনি হচ্ছে আমাদের দেহের একটি ভাইটাল অর্গান। কিডনির যদি আমরা লক্ষণগুলো আলাপ করতে চাই তাহলে আমাদের একটু জেনে নেওয়া প্রয়োজন যে আসলে কিডনির কাজটা কি। কিডনি হচ্ছে আমাদের শরীরের, আমরা জানি সবাই যে প্রস্রাব তৈরি করে। এই প্রস্রাবের মাধ্যমে আমাদের দেহের যত বর্জ্য পদার্থগুলো আছে, ওয়াশ প্রোডাক্ট আছে, সেগুলো বের হয়ে যায়। পাশাপাশি আমাদের শরীরে যে লবণ পানির ভারসাম্য, সেটিও কিডনি নিয়ন্ত্রণ করে থাকে এবং কিডনি আমাদের রক্ত উৎপাদনে সাহায্য করে। তো এই কিডনি যখন বিকল হয় তাহলে এই ফাংশনগুলো বা এই কাজগুলো তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে। এই লক্ষণগুলো বলার আগে আমি একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ কিডনি রোগ একটি ঘাতক বা নীরব সাইলেন্ট কিলার হিসেবে আমরা বলে থাকি। কারণ কিডনি রোগের লক্ষণগুলো তখনই প্রকাশ পায় যখন কিডনি তার 70 থেকে 80 ভাগ কার্যক্ষমতা হারিয়ে ফেলে। সো যাদের ডায়াবেটিস আছে, প্রেশার আছে দীর্ঘদিন ধরে, তাদেরকে আমরা বলবো যে আপনারা আপনাদের নিয়মিত কিডনি চেক আপ করাবেন, কারণ লক্ষণগুলো যখন আসে তখন আসলে অনেকটা দেরি হয়ে যায়। তারপরে সবার বোঝার জন্য, সবার বোঝার সুবিধার্থে লক্ষণগুলো একটু আলাপ করে দিচ্ছি। কিডনি রোগের অন্যতম একটি লক্ষণ হচ্ছে যে মুখে বা পায়ে পানি আসে। আমরা প্রায়শই পেয়ে থাকি যখন রুগীরা তাদের মুখে পানি নিয়ে আসেন অথবা পায়ে পানি নিয়ে আসেন, এবং রুগীরা অনেক সময় বলেন যে স্যার সকালবেলায় আমার মুখটা কেমন ভারী ভারী হয়, চোখের পাতাগুলো একটু ভারী হয়ে আসছে। এটি কিডনির বিকল হওয়ার অন্যতম একটি লক্ষণ। এছাড়া প্রস্রাবের যে কোনো জটিলতা নিয়ে আসতে পারে, ধরেন প্রস্রাব কমে যাচ্ছে অথবা প্রস্রাব ঘন ঘন হচ্ছে, প্রস্রাবে জ্বালা পোড়া হচ্ছে, প্রস্রাবের রঙেরও পরিবর্তন হতে পারে। আমাদের কিডনির কিছু প্রদাহ হয়, আমরা যাকে আমাদের মেডিকেলের পরিভাষায় গ্লোমেরুলোনেফ্রাইটিস বলে থাকি, সেগুলোতে কিন্তু প্রস্রাবের রং কিছুটা লালচে বা কিছুটা আমরা বাংলা ভাষায় যেটা বলি যে সরিষার তেলের মতো বা কোকা কোলার কালার, এরকম হতে পারে। এছাড়া দীর্ঘদিন ধরে যদি কিডনি বিকল হয়, প্রস্রাবের পরিমাণ বেশ কমে যায়, তখন রোগীরা আমাদেরকে সেই সমস্যা নিয়েও চলে আসেন। এছাড়া কিডনি রোগের অন্যতম একটি লক্ষণ হচ্ছে যে রক্ত কমে যাওয়া, এবং এই রক্ত স্বল্পতার কারণে রোগীরা সাধারণত দুর্বলতা বোধ করেন, অনেক ফ্যাটিক তাদের কাছে মনে হয় এবং বুক ধড়ফড় করে এবং অল্পতেই মনে হয় যে তারা হয়রান হয়ে যান। একজন বয়স্ক লোক যখন অনেক বা বয়স্ক মহিলা যখন এরকমভাবে আমাদের কাছে প্রেজেন্টেশন নিয়ে আসেন, অবশ্যই আমাদেরকে কিডনি রোগের কথা মাথায় রাখতে হয়।
এছাড়াও ত্বকের কিছু সমস্যা দেখা দেয়, কারণ যে ওয়াস্ট প্রোডাক্টগুলো যখন প্রস্রাব দিয়ে বের হতে না পারে তখন দেখা যায় যে শরীরে চুলকানি নিয়ে অনেকে আসেন, যারা বয়স্ক রোগী তারা নিয়ে আসেন আমাদের কাছে এই চুলকানি রোগ নিয়ে। কিডনি রোগের অন্যতম একটি লক্ষণ হচ্ছে যে উচ্চ রক্তচাপ। অনেকেই দেখা যাচ্ছে যে মাথা ব্যথা নিয়ে আসেন বা প্রেশার কন্ট্রোল হচ্ছে না, এরকমভাবেও কিন্তু কিডনি রোগের প্রকাশ পেতে পারে। এখানে বলে নেওয়া একটি কথা প্রয়োজন, উচ্চ রক্তচাপ কিডনি রোগের একটি কারণও, আবার কিডনি রোগের লক্ষণ হিসেবে উচ্চ রক্তচাপ হতে পারে। তো এই জিনিসগুলো যদি আমরা মাথায় রাখি, পাশাপাশি অনেকে যাদের কিডনিতে পাথর থাকে বা যদি কিডনির ইনফেকশন, যেটা আমরা ইউরিন ইনফেকশন যদি কিডনি পর্যন্ত ইনভলভ হয়, তখন তারা জ্বর নিয়ে আসতে পারে এবং কোমর ব্যথা নিয়ে আসতে পারে। মোটামুটি এই জিনিসগুলো যদি আমরা মাথায় রাখি তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারবো যে আমাদের কিডনি রোগের সমস্যা আছে কিনা। এই ধরনের কোনো সমস্যা থাকলে আপনারা অবশ্যই নিকটস্থ কিডনি বিশেষজ্ঞের সাথে দেখা করবেন এবং এর পাশাপাশি আপনারা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ অথবা যদি ব্যথার ওষুধ খেয়ে থাকেন আপনারা অবশ্যই আপনাদের নিয়মিত কিডনি চেক আপ করাবেন। আমি আমার রোগীদেরকে বলে থাকি, আপনার যখন জন্মদিন আসবে আপনি জন্মদিনের সাথে একটা রুটিন চেক আপ করে ফেলেন, কিডনিটাকে ইনভলভ করে রাখেন আপনার এই চেক আপে, যদি আপনি 40 বছরের বেশি হয়। আজকে এ পর্যন্ত, অন্য এক সময় দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।